বঙ্গের ডাকাতকালীর সন্ধানে আজকে একাদশতম পর্ব দেখব তেলোভেলোর ভীম সর্দারের ডাকাতি কালী মন্দির। এই তথ্য সমৃদ্ধ প্রতিবেদন ইন্টারনেটে উপলব্ধ তথ্যের উপর ঘটনাস্থল পরিদর্শন, আঞ্চলিক মানুষজন, সেবায়িত পুরোহিতের সাক্ষাৎকারের উপর ভিত্তি করে তৈরি করা। এটা শুধুমাত্র পবিত্র হিন্দু ধর্মের প্রচার, আধ্যাত্মিক ভ্রমণের অভিজ্ঞতা, পুরানো ইতিহাস তুলে ধরার প্রচেষ্টা, সম্পূর্ণ বিনোদন ও প্রচার উদ্দেশ্যে পরিবেশিত, কোনো রকম ব্যবসায়িক উদ্দেশ্য নেই। এই তথ্য ধর্মীয় আস্থা ও লৌকিক মান্যতার উপর আধারিত, এর সত্যতার দাবি করে না। জানবো কোথায় এই ডাকাতকালী, কিভাবে যাবেন সেখানে এবং সমস্ত তথ্য ইতিহাস নিয়ে এই প্রতিবেদন। তাই প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য অনুরোধ জানালাম।
গুড মর্নিং। আজ 16 তারিখ শনিবার 2025 আগস্ট মাসের, এখন বাজে 7:15 সকালবেলা বেরিয়েছি। 7:40-এর ট্রেন, বালির দিকে যাচ্ছি, বাসে রয়েছি। এখান থেকে বালি স্টেশন থেকে ট্রেন ধরবো, হুগলি মায়াপুর যাবো। সমস্ত যাত্রাপথ আপনাদের জানাচ্ছি। বন্ধুরা, এখন বাজে 9:30, আগে আগেই চলে এলাম। দেখি এবার জানতে হবে এবার কোথায় আছে।
অম্বিকা চক্রবর্তী।
অম্বিকা চক্রবর্তী, আপনার ফোন নাম্বারটা যদি একটু বলেন।
62 95 45 62 95।
আচ্ছা আচ্ছা, আপনি এখানে কতদিন আছেন?
আমি এখানে এর সঙ্গে যুক্ত ছোটবেলা থেকেই, কারণ আমার বাবাই আগে পুজো করতেন, এখন বাবা মারা গেছেন, নতুন বামুন যোগ করা হয়েছে, তারপর থেকে আমি এখন যুক্ত আছি।
আচ্ছা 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 আচ্ছা, ভক্তরা যদি মায়ের পুজো দিতে আসে, এসে যদি প্রসাদ গ্রহণ করতে চায় তাহলে কি নিয়ম?
হ্যাঁ, মায়ের কথা সঙ্গে ফোন করে একটু বলতে হবে, হ্যাঁ, তোমার বললে ভালো হয়, আমরা
আচ্ছা আচ্ছা, আগের দিন বলে দিলে সুবিধা হয়, তাহলে 8-10 জনের যা যতজন আসবেন সবার ব্যবস্থা করতে পারবেন।
ব্যবস্থা
আর নাহলে জেনারেলি যদি 10টা 10:30 তো পৌঁছায়, একজন এলো তাহলে সে ব্যবস্থা হয়ে যাবে।
হয়ে যায়।
আচ্ছা, ভোগ প্রসাদে আপনারা কি মাকে ভোগ দেন?
ভাত, 5 রকম তরকারি, ডাল দিয়ে হয় তরকারি, পায়েস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বার ভোগ পায়েস, ভোগের মূল্য কি থাকে?
দেবনাথ, আপনারা দেখছেন এটিভি পরিবেশিত দেবনাথ নিবেদিত আধ্যাত্মিক ভ্রমণের চ্যানেল ট্রাভেলার দেব। আদ্যাশক্তি মহামায়া ও বাবা মহাদেবের আশীর্বাদে 51 শক্তিপীঠ ও দ্বাদশ জ্যোতির্লিঙ্গ দর্শনের জন্য আমার এই পথ চলা শুরু। মাতৃ আশীর্বাদে দেশ বিদেশের 51 শক্তিপীঠের মধ্যে 29টি পর্ব, দ্বাদশ জ্যোতির্লিঙ্গের মধ্যে 7টি পর্ব, অনেক সিদ্ধ সাধনপীঠ, জাগ্রত জীবন্ত কালী ক্ষেত্র, প্রাচীন ঐতিহাসিক শৈবক্ষেত্র, সপ্তঋষি ও মহর্ষিদের দুর্গম সেই ভয়ঙ্কর সাধনস্থল, বিপদসংকুল দুর্গম পাহাড়ি পথের ট্রেকিং দর্শন করে তার অভিজ্ঞতা, ইতিহাস সহ প্রতিবেদন প্রচার করেছি চ্যানেলের প্লে লিস্টে আলাদা ফোল্ডারে। নতুন দর্শকরা আপনাদের সুযোগ মতো প্রত্যেকটি প্রতিবেদন দেখুন এবং আত্মীয় প্রতিবেশী সবার সাথে শেয়ার করে লাইক করে দেখার সুযোগ করে দিন।
গুড মর্নিং। আজ 16 তারিখ শনিবার 2025 আগস্ট মাসে এখন বাজে 7:15 সকালবেলা। বেরিয়েছি 7:40-এর ট্রেন, বালির দিকে যাচ্ছি, বাসে রয়েছি। এখান থেকে বালি স্টেশন থেকে ট্রেন ধরবো হুগলি মায়াপুর যাব। সমস্ত যাত্রাপথ আপনাদের জানাচ্ছি।
3 নম্বরে চলে এলাম, এখান থেকেই দেবে। এখন বাজে 7:37, 7:39-এর ট্রেন, 7:37।
गाड़ी संख्या 37373 हावड़ा गोघाट लोकल प्लेटफॉर्म क्रमांक 3 पर आ रही है। May I have your attention please? Train number 37373 Howrah Goghat local is arriving on platform number 3.
এই মন্দিরে যাওয়ার জন্য আপনাদের হাওড়া বা বালি থেকে ট্রেন ধরতে হবে। আপনারা হাওড়া গোঘাট লোকাল ধরতে পারেন বা হাওড়া আরামবাগ লোকাল ধরতে পারেন। শহরের যে কোনো প্রান্ত থেকে এই মন্দিরে যেতে গেলে আপনাদের এই দুটি ট্রেনই ধরতে হবে এবং মায়াপুর স্টেশনে নামতে হবে। হাওড়া থেকে হুগলি মায়াপুরের দূরত্ব হচ্ছে 71 কিলোমিটার, মাঝখানে পড়বে 22খানা হল্ট, টিকিট ভাড়া 20 টাকা। আসুন জেনে নিই মাঝে কোন কোন স্টেশন থেকে আপনারা উঠতে পারবেন। হাওড়া থেকে সকালবেলা 7:25-এ এই ট্রেনটি ছাড়ে। ট্রেন নাম্বার হচ্ছে 37373 হাওড়া গোঘাট লোকাল। ভোরবেলা 4:22-এ হাওড়া থেকে আপনারা প্রথম ট্রেন পাবেন হাওড়া গোঘাট লোকাল। তারপর 5:19-এ হাওড়া আরামবাগ লোকাল, 7:25-এ হাওড়া গোঘাট লোকাল, 9:55-এ হাওড়া আরামবাগ লোকাল, 10:35-এ হাওড়া গোঘাট লোকাল। এরকমভাবে ক্রমাগত ট্রেন আপনারা পাবেন। আপনাদের সুবিধা মতো টাইমে আপনারা যেতে পারেন। হাওড়া ছাড়াও লিলুয়া, বেলুড়, বালি, উত্তরপাড়া, হিন্দমোটর, কোন্নগর, রিষড়া, শ্রীরামপুর, শেওড়াফুলি জাংশন, দিয়ারা, নাসিবপুর, সিঙ্গুর, কামারকুণ্ডু, নালিকুল, মালিয়া হল্ট, হরিপাল, কাইকালা, বাহিরখণ্ড, লোকনাথ, তারকেশ্বর।
বন্ধুরা, এখন বাজে 9:30, আগে আগেই চলে এলাম। দেখি এবার জানতে হবে এবার কোথায় আছে।
2 নম্বর প্ল্যাটফর্মে নামলাম, এখান থেকে গিয়ে ওভারব্রিজ ধরে সোজা যেতে হবে বাঁদিকে, বাঁদিকে গিয়ে ওখান থেকে ট্রেকার নিয়ে তারপর যেতে হবে। অ্যাকচুয়ালি এপাশেই, কিন্তু এপাশ দিয়ে যাওয়ার কোনো রাস্তা নেই।
তেলেবেলের মাঠ, তেলেবেলের মাঠ। 10 টাকা দেবো, আমার একটু সাইডে বসতে দিতে হবে। না না, তুমি 20 টাকা বলছো কেন? 20 টাকা যাবো। নতুন লোক পেয়ে ওস্তাদি মারছো। বাবু ডাকাতে কালির সামনে, হ্যাঁ বুঝলে, ডাকাতে কালি তেলেবেলের মাঠ,
তেলও যাবে না, ফেলেই নামতে হবে।
ডাকাতে কালির মন্দিরটা।
হ্যাঁ মন্দিরটা ফেলে।
হ্যাঁ, কত কিলোমিটার হবে এখান থেকে? 4 কিলোমিটার। বন্ধুরা, এখন বাজে 9:48। আমি দাঁড়িয়ে রয়েছি ভালিয়া যাত্রী প্রতীক্ষালয়, ভালিয়া বাস স্ট্যান্ড, হুগলি, সৌজন্যে বাতানল গ্রাম পঞ্চায়েত। এই পাশ থেকে এলাম, এই পাশে হচ্ছে স্টেশন। এখান থেকে গিয়ে আমাদের রাস্তাটা ক্রস করতে হবে, রাস্তাটা ক্রস করে এ পাশে যেতে হবে, এই রাস্তা দিয়ে যেতে হবে। দাদা, এই পাশে মন্দির কতখানি? এই সামনেই? আপনি কি স্থানীয়?
মন্দিরে খাওয়া হবে।
আচ্ছা আচ্ছা, মন্দিরের শহর সম্পর্কে। এটা তো ডাকাতে কালী
না, ডাকাতের কাছে আগে আছে এটা ভালিয়া সারদা মঠ।
আচ্ছা,
তারপর ডাকাতে।
এটা ডাকাতে কালী না?
এটা হ্যাঁ, এটা এরপরেই তো আছে, এই যে পুরোটা।
আচ্ছা,
এখানে মঠে কি ভোগ প্রসাদের ব্যাপার আছে?
হুম,
আচ্ছা, কত নেন ভোগ প্রসাদ?
সকল 70 টাকা।
এই সকালবেলা 10টার ভেতর করতে হয় নাকি?
হুম,
এখানে কালী মন্দির নেই?
হ্যাঁ,
সারদা মার যে একটা মূর্তি রয়েছে আর একটা ডাকাতের মূর্তি রয়েছে, সেটা কোন জায়গায়? ওই সামনে যেতে হবে।
এই যে, হ্যাঁ, এটা দেখতে পাবেন সব ঢালাই করা আছে।
আচ্ছা
আগে এদিক দিয়ে দেখুন, দেখে যে যেটা করা আছে ওইটা এই যে মাকে দেখা পেয়েছিলেন কালী রূপে আমাদের ভীম সর্দার, এটা সেই এইখানেই দেখা হয়েছে।
আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
এই যে।
এখানে।
আমরা যাচ্ছি ভালিয়া সারদা সংঘ বা ভেলে সারদা সংঘ। এটার গ্রাম ও পোস্ট ভালিয়া, থানা আরামবাগ, জেলা হুগলি। এটা স্থাপিত হয়েছিল 1961 সালে। Mobile number 7679235278। এছাড়াও রয়েছে 6295456295। এছাড়াও 9733859444। আপনারা মন্দির দর্শন করতে এলে এই সারদা মঠে প্রসাদ পাবেন, সে সম্পর্কে সমস্ত কিছু জানাবো। ইংরাজি 1961 খ্রিস্টাব্দে এই মন্দিরের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন শ্রী সারদামার দীক্ষিত এবং অত্যন্ত প্রিয় শিষ্য বেলুড় মঠের তৎকালীন সাধারণ সম্পাদক স্বামী বীরেশ্বরানন্দ মহারাজজি।
জেনে নিই এই মাতৃতীর্থের সংক্ষিপ্ত ইতিহাস। ব্রিটিশ শাসনকালের সায়াহ্নে ভারত যখন আর্থসামাজিক ও ধর্মীয় সংকীর্ণতার ক্রমশ কুয়াশাচ্ছন্ন হয়ে যাচ্ছে, ঠিক তার আগে থেকেই সারা বাংলা ঠ্যাঙাড়ে ও ডাকাতদের স্বর্গরাজ্য হয়ে উঠেছিল। ঠিক সেই সময় শুধু হিন্দু ধর্মই নয়, পৃথিবীর ধর্মপ্রাণ মানুষ ও বিশ্ব বিবেককে জাগ্রত করে নতুন দিশা দেখাতে দেবলোক থেকে মর্তে অবতীর্ণ হলেন ভগবান শ্রী শ্রী রামকৃষ্ণ। মা সারদা ও স্বামী বিবেকানন্দর সাথে নিয়ে ভাগীরথের গঙ্গার ধৌত বাংলার মাটিতে। আজকের এই উপস্থাপনা সেই সব পবিত্র জীবনের একটি ক্ষুদ্র মহিমাময় অধ্যায় মাত্র, যার পুত পটভূমি এই ভেলে বা ভালিয়া ডাকাত আর ঠ্যাঙাড়েদের এক নিরাপদ এই ভেলে, যার ডাকনাম ডাকাতে তেলো-ভেলো। এখানেই ডাকাতদের পৈতৃক বাসভূমি। বহু প্রাচীন কাল থেকে ডাকাতদের উপাস্য দেবী করাল বদনা একমাত্র ডাকাতে কালী মন্দির এই স্থানেই আজও বিরাজমান। ডাকাতরা মায়ের পুজো করে সিঁদুরের টিপ কেটে ডাকাতি লুট করতে যেত, এটাই ছিল রীতি। তৎকালীন প্রকৃতির নানা প্রতিকূলতায় গ্রামেই এইসব দুষ্কৃতীদের এখানে নিরাপদ আশ্রয় করে দিয়েছিল। কত শত পথচারীর স্বপ্নের পথ চলা চিরকালের মতো এই জলা জঙ্গলি গ্রামের মাটির নিচে স্তব্ধ হয়ে অনন্ত শয্যায় শায়িত হয়ে আছে কে জানে। একদা এই ডাকাতে কালী প্রান্তরেই ঘটে যায় এক অলৌকিক দৈব ঘটনা, যা বিশ্ব ব্রহ্মাণ্ডে বিরল। দক্ষিণেশ্বরের ঠাকুর অসুস্থ, মা সারদা উৎকণ্ঠায় কামারপুকুরে দিন কাটাচ্ছেন। এমন সময় মা জানতে পারলেন পড়শিরা গঙ্গা স্নানে যাবেন। মা তাদের সঙ্গেই দক্ষিণেশ্বর যাওয়া ঠিক করেন। জাহানবাগ, যা বর্তমানে আরামবাগ পর্যন্ত মা পড়শিদের সঙ্গে ঠিকঠাক এলেও আর কিন্তু সঙ্গীদের সঙ্গে পা মেলাতে পারছিলেন না। পরন্ত বেলা, অথচ সামনে ভেলের ঠ্যাঙারে মাঠ। যেভাবেই হোক সাজের আধার নামার আগে এই জায়গাটা থেকে বেরোতে হবে। তখন সঙ্গিনীরা বলে, তোমার জন্য তো আমরা প্রাণটা দিতে পারছি না বাবা, বলে মাকে পিছনে ফেলে দ্রুত পায়ে ক্রমশ মার দৃষ্টির বাইরে চলে গেলেন। ক্লান্ত পায়ে মা হেঁটে চলেছেন। ধীরে ধীরে সাঁঝের কালো মার দৃষ্টি আবঝা করে দিয়েছে। এবড়ো খেবড়ো অস্পষ্ট পথে মা একা চলতে চলতে এক ঝোপ জঙ্গল এলাকার মধ্যে উপস্থিত হলেন। তীব্র উৎকণ্ঠা ও ভয়ে অসহায় মা হেঁটে চলেছেন। এমন সময় হঠাৎ বজ্রকণ্ঠের এক ভয়াল হুঙ্কার, কে যায় রে? প্রতিধ্বনি হয়ে উঠল সেই হাঁক। মা আবিষ্টভাবেই বলে ফেললেন, তোমার মেয়ে গো বাবা। মা দেখলেন ছায়ার মতো দুজন তার দিকেই ধেয়ে আসছে লাঠি হাতে। ডাকাত বাবা মার দিকে হুঙ্কার করে লাঠি দিয়ে মারতে আসেন।
সেইক্ষণেই ডাকাত বাবা জগৎ জননী মা সারদার মধ্যে দর্শন করেছিলেন মা কালীর ভবতারিণী রূপ। তৎক্ষণাৎ ডাকাত বাবা মার কাছে এসে মার পা জড়িয়ে ধরল। পিছনে স্ত্রী লোকটির মার পায়ের তলায় লুটিয়ে পড়ে বলল, তুই আমাদের ক্ষমা কর মা। মা তাদের হাত ধরে তুলে নিলেন। এরাই হলো ডাকাত ভীম সর্দার ও তার স্ত্রী লক্ষ্মী। লুট খুন এদের পেশা ও নেশা, তবে একই দশা এদের, কিন্তু কেন? মার মুখে তার পরের কথা শুনে তারা মাকে নিয়ে গেল তাদের কুড়ে ঘরে। ডাকাত বাবা গ্রামের দোকান থেকে মুড়ি মুড়কি এনে রাতে যত্ন করে মাকে খাওয়ালো। রাতে ডাকাত মাকে নিয়ে তার কুড়ে ঘরে দোর বন্ধ করে দিয়ে বুকের আঁচল বিছিয়ে শোয়ালো। আর ডাকাত বাবা সারা রাত যক্ষের মতো লাঠি হাতে কুটিরের চারদিকে পাহারা দিতে লাগলো। বাঘ যেমন তার শাবকদের আগলে রাখে, পূবের আধার ফিকে হতেই মেয়ে সারদাকে সাথে নিয়ে তিনজনে তারকেশ্বরের মার সঙ্গিনীদের উদ্দেশ্যে রওনা হলো। পথে যেতে যেতে ডাকাত মাকে খেসারি কলাই তুলে দিল। ডাকাত বাবা বলল, মুড়ি দিয়ে খাবি মা নে। চলতে চলতে মা সারদা তার ডাকাত বাবা মাকে জিজ্ঞাসা করেছিলেন, কেন তোমরা আমায় এত যত্ন করলি? তখন ডাকাত ও ডাকাত বউ বলেছিল, আমরা যে তোমাকে মা কালী রূপে দেখেছি গো, তুমি কি মানুষ? তুমি যে কালী গো। মার কথা মতো আজও ডাকাত সর্দারের ভিটার জাগ্রত মা কালী পুজো হয়। মা সারদা যে কালী, এ কথা ডাকাত বাবার কথাতেই জেনেছি, আবার ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণদেবের কথাতেও শুনেছি আমরা। মা ছিলেন জগজ্জননী মা কালী। সারা বিশ্বে আর কোথাও কোনো মানবী দেবী রূপে আবির্ভূতা হয়ে পতিত উদ্ধার করেননি। এই বিশ্ব বিরল ঘটনার সাক্ষ্য হয়ে আছে অবহেলিত সারদা মন্দির। এই মন্দিরে মার বিগ্রহটিও অভিনব বিরল। মা এখানে নবযৌবনা, জীবন্ত, দীপ্ত করুণাময়ী। ঠিক সেই দিনের আশ্রিতা মেয়ের মতোই সঙ্গে আছেন ভগবান শ্রী রামকৃষ্ণ ও স্বামী বিবেকানন্দ। প্রতিদিন পুজো, ভোগ, সন্ধ্যারতি ও নানা ধর্মীয় অনুষ্ঠান হয়ে থাকে। আপনার নামটা?
অম্বিকা চক্রবর্তী।
অম্বিকা চক্রবর্তী। আপনার ফোন নাম্বারটা যদি একটু বলেন।
62 95 45।
আচ্ছা আচ্ছা, আপনি এখানে কতদিন আছেন?
62 95। আমি এখানে এর সঙ্গে যুক্ত ছোটবেলা থেকে।
আচ্ছা।
আমার বাবা আগে পুজো করতেন।
আচ্ছা।
এখন বাবা মারা গেছেন, নতুন বামুন যোগ করা হয়েছে।
আচ্ছা।
তারপর থেকে আমি এখন যুক্ত আছি।
আচ্ছা, ভক্তরা যদি মায়ের পুজো দিতে আসে, এসে যদি প্রসাদ গ্রহণ করতে চায় তাহলে কি নিয়ম?
হ্যাঁ, মায়ের কথা সঙ্গে ফোন করে একটু বলতে হবে।
আচ্ছা।
একবার বললে ভালো হয় আমরা।
আচ্ছা, আগের দিন বলে দিলে সুবিধা হয়, তাহলে 8-10 জনের যা যতজন আসবেন সবার ব্যবস্থা করতে পারবেন। আর নাহলে জেনারেলি যদি 10টা 10:30 তো পৌঁছায়, একজন এলো তাহলে সে ব্যবস্থা হয়ে যাবে।
হয়ে যায়।
আচ্ছা, ভোগ প্রসাদে আপনারা কি মাকে ভোগ দেন?
ভাত, 5 রকম তরকারি, ডাল দেওয়া হয় তরকারি।
আচ্ছা। আচ্ছা আচ্ছা, বার পায়েস ভোগের মূল্য কি থাকে?
70 টাকা।
70 টাকা ভোগের মূল্য থাকে। মাকে এখানে নিরামিষই দেওয়া হয়?
নিরামিষ দেওয়া হয়, দুদিন আমিষ পায়।
আচ্ছা, দুদিনটা শনিবার আর মঙ্গলবার মাকে মাছ নিবেদন করা হয়, সেটাই ভক্ত প্রসাদকে সবাইকে দেওয়া হয়।
শনিবার মঙ্গলবার মাছ দেওয়া হয়।
আচ্ছা, মন্দিরের ইতিহাস সম্পর্কে যদি একটু বলেন আপনি।
মন্দিরের ইতিহাস বলতে ভালিয়া সারদা মঠ এই বহুদিনের প্রাচীন ব্যাপার, আমার জানা নেই।
আচ্ছা আচ্ছা
এখানেই সেই মায়ের দেখা পেয়েছিলেন আমাদের ভীম সর্দার যে আছেন,
আচ্ছা। মা মানে সারদা মা এখান দিয়ে যাচ্ছিলেন ঠাকুরের কাছে দক্ষিণেশ্বরে, তখন যাওয়ার পথে এখানে ডাকাত ভীম সর্দার মাকে ধরে তার কাছ থেকে কিছু নেওয়ার জন্য।
যাচ্ছিলেন, সেখান থেকে যাচ্ছিলেন,
তা
তখনই মা কালী রূপে দেখা দেন।
তখন মার পেছন থেকে কালীমা বেরিয়ে আসেন, এসে দেখা দেন, দেখা দিয়ে তখন তার পায়ে লুটিয়ে পড়ে তিনি ডাকাত।
বন্ধুরা বাসে উঠলাম, আসার সময় অটো করে এসেছিলাম, খুব বাজে রাস্তা, এখন বলছে অটো যাবে না, 5 জন লাগবে। এই হচ্ছে বাস, রাস্তার অবস্থা খুব খারাপ। এই বাসে বর্ধমান অব্দি যাচ্ছে, বর্ধমান থেকে আসছে। এ বাসে একটা কোথায়
বন্ধুরা বাস এখানে নামিয়ে দিল, এখান থেকে যেতে হবে স্টেশন, এই রাস্তা দিয়ে সোজা। স্টেশন কত দূর গো? অনেকখানি। ও বাবা, মাঝখানে নামিয়ে দিল। যাওয়ার সময় 15 টাকা দিয়ে টোটো করে গেলাম, টোটো করে নয় মারুতি ভ্যানের শেয়ারে। তো যাই হোক সুন্দর পৌঁছে দিল মন্দিরের সামনে। আসার সময় বলে একটা টোটো আসবে 60 টাকা নেবে। যাই হোক 60 টাকা তো দেওয়া সম্ভব নয়, কারণ রোজই বেরোতে হয় আমাকে। তো আমি একা রয়েছি, আরও কয়েকজন থাকলে ঠিক ছিল। তো বাসে করে এলাম, 10 টাকা দিয়ে নামলাম, নেমে এখান থেকে 12 মিনিট হাঁটতে হবে। এই 12 মিনিট হেঁটে যাচ্ছি, এই ওপরে রেল লাইন রয়েছে, 12 মিনিট এখন হেঁটে যেতে হবে। দুপাশে শান্ত সবুজটা দেখুন বন্ধুরা, আমাদের ওখানে তো সবুজ কিছু নেই এই রাস্তা দিয়ে।
বাড়িতে এক নম্বর নামলাম, এখান থেকে আস্তে আস্তে যাবো বাড়ির দিকে, অটো চেঞ্জ করে বাড়ি যাবো। যেতে হবে।